আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত কথা বলবো নোটপেটা নিয়ে। নোটপের এ টু জেড সব কিছু আপডেট দিব, মানে এটা লিস্টিং, তারপর হচ্ছে উইথড্র প্রসেস, তাছাড়া এটার প্রাইস প্রেডিকশন বা এটা রাখবেন কি না বা সেল করে দিবেন কি না, সব কিছু এ টু জেড বলার চেষ্টা করবো এই ভিডিওটিতে। অনেক আগের প্রজেক্ট এটা, অনেক একদিন আগে দেওয়া হয়েছে, এখন মোটামুটি ভাইরাল প্রজেক্ট এটা। এতটা ভাইরাল না হলে হয়তো বা আরও অ্যালোকেশন পাইতেন আপনারা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আগামীকাল আমরা এটা ক্লেম করতে পারবো বা উইথড্র করতে পারবো। এটা হচ্ছে অফিসিয়াল ওদের আপডেট, আপনারা হয়তো বা ফলো করছেন। আর চার ঘন্টা আগের আপডেট অনুযায়ী, ওদের চার ঘন্টা আগে আপডেট অনুযায়ী হচ্ছে এটা OKX, Bitget Global, Gate dot IO, KuCoin, M X C, তারপর বিটিসি অফিসিয়াল, বিংএক্স, তারপর হচ্ছে বিটমার্ট এক্সচেঞ্জে অলরেডি লিস্টেড হবে বা অ্যানাউন্স করছে। আগামীকালকে এটা ট্রেডিং শুরু হবে, ঠিক আছে। সো এই যে দেখেন ট্রেডিং বিগেন, এই যে দেখেন M U T C six P M সতেরো তারিখ। সো যাই হোক, এটা সম্পর্কে কথা বলবো। এটাতে অনেকেই কাজ করছেন, এটা একটা ডিপিন প্রজেক্ট, এই টাইপের প্রজেক্ট অনগোয়িং আর অনেকগুলো আছে, আমরা মানে অল্প কয়েকটাই শেয়ার করছি, আর অনেকগুলোই আছে। সো মানে যেগুলো চাচ্ছেন ওইগুলো গ্রুপে আপনারা যেগুলো শেয়ার করছে ওইগুলো এই এই প্রজেক্ট এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিব, সেখান থেকে গিয়ে সরাসরি জয়েন হতে পারবেন। আচ্ছা, সো আপনারা অলরেডি চেক করতে পারছেন আপনাদের অ্যালোকেশন কত হয়েছে। সো আপনারা যদি আপনাদের এক্সটেনশনে আসেন, nodepay এক্সটেনশন থেকে যদি আপনারা লগ ইন করেন, তাহলে এখান থেকে ক্লেম বা সব কিছু এ টু জেড জানতে পারবেন, যেটা কিনা আগামীকালকে আপনারা করতে পারবেন। একটু ওয়েট করে রিফ্রেশ করতেছি। সো ওদের বেশ কয়েকটা আপডেট গেছে যে আমরা উইথড্র করতে পারবো। লাস্ট আমি যে আপডেটটা দিছিলাম তখন আমি বলছিলাম আপনাদেরকে যে এটা ফাইনাল আপডেট না, সো এর কারণে আমি কিছু গালিও শুনছি, বাট এরপরে ওর দুইটা ডেট চেঞ্জ হয়েছে। সো সতেরো তারিখে ফাইনাল, এবং আশা করা যায় গত আগামীকালকে লিস্টিং হবে, এক্সচেঞ্জগুলো অফিসিয়ালভাবে অ্যানাউন্স করছে। সো এখান থেকে আপনারা যদি আসেন, আপনারা অলরেডি অনেকেই আপনাদের অ্যাকাউন্ট মানে ওয়ালেট কিন্তু লগ ইন করে ফেলছেন এখানে, মানে যেটাতে উইথড্র করবেন সেটা অলরেডি এখানে কানেক্ট করছেন। প্রবলেম করতেছে। আচ্ছা, সাইটটা প্রচুর স্লো হয়ে গেছে, কারণ অনেকেই এখন উইথড্র অ্যাড্রেস ট্যাড্রেস বাইন্ড করার জন্য এখানে আসবে। সো মোটামুটি সাইটটা একটু স্লো হয়ে গেছে। সো যাই হোক, এখানে হচ্ছে আমরা এই যে এখান থেকে চেক করতে পারবো আমরা যে ওয়ালেটটা কানেক্ট করছি এখানে, আমাদের সেই ওয়ালেটটা এখানে শো করবে। সো আপনাদের ওই ওয়ালেটের মধ্যে কিন্তু অবশ্যই সোল গ্যাস ফি কিন্তু রাখতে হবে। এছাড়া হচ্ছে এখান থেকে একটা জিনিস দেখতে পারবেন, pre launch claim live, submit your O K X details here to prepare for N C airdrop. So O K X যেই এক্সচেঞ্জারটা আছে সেটার মধ্যে আমরা উইদাউট গ্যাস ফি, মানে কোনো গ্যাস ফি ছাড়াই সেটাতে আমরা উইথড্র করতে পারবো। বাট অফারটা বা ইভেন্টটা শেষ হয়ে গেছে বা টাইম পিরিয়ডটা শেষ হয়ে গেছে। শেষ হলেও আফসোসের কিছু নাই, কারণটা হচ্ছে ওকেএক্স যেটা আছে সেটা আমাদের বাংলাদেশে আমরা ইউজ করতে পারবো না। সো ওইটার মধ্যে আপনাদের খুইলা তারপর হচ্ছে ভিপিএন দিয়ে ঢুইকা ওইগুলো চাইতে, মানে ওই ঝামেলার চাইতে আমি মনে করি আপনাদের অন চেইন উইথড্র করাটা বেটার হবে। সো আপনার হচ্ছে এখানে যদি ক্লিক করেন ওকেএক্স, এই যে এখান থেকে মানে এই উপরে যে লিঙ্কটা আছে নীল নীল শেডোর মধ্যে যে সাদা লেখাটা, এখানে যদি ক্লিক করেন আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে হচ্ছে মানে নোড ফাউন্ডেশনে নিয়ে যাবে, সেখানে হচ্ছে আমাদের ক্লেইমিংয়ের সাইটটাতে নিয়ে যাবে। সো নোড কয়েন ক্লেইমিং দেখেন, এটা হচ্ছে আপনারা সময় পাবেন পঁয়তাল্লিশ দিনের মতো সময় পাবেন। So connect eligibility and claim, দেখেন এই যে claim N C, connect your wallet to view eligibility and claim N C. So আমরা এখান থেকে ক্লিক করব কানেক্ট ওয়ালেট, এখান থেকে করতে পারেন, এখান থেকে করতে পারেন। সো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখান থেকে আপনাদের এক্সটেনশনের মধ্যে ফ্যান্টম বা সোল ব্লক চেনের যেসব ওয়ালেটগুলো আপনারা কানেক্ট করছেন বা সোল যেই ওয়ালেটটা কানেক্ট করছেন অবশ্যই সল সোল ব্লক চেনের। সো আমি ফ্যান্টমটা কানেক্ট করছি, সো আমার ফ্যান্টমটা দেখেন ডিটেক্ট করতেছে, মেটামাস্ক ডিটেক্ট করতেছে। সো আমার ফ্যান্টমের মধ্যে ফ্যান্টমের ওয়ালেটটাই আমি এখানে কানেক্ট করছিলাম। সো ফ্যান্টমে সিলেক্ট করতেছি। সো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে কানেক্টে ক্লিক করব আমরা। সো কানেক্টে ক্লিক করার পর আমি যদি একটু স্ক্রল করে নিচে আসি, আপনার যে অ্যালোকেশনটা আছে, আপনি যে এয়ারড্রপগুলো পাইছেন সেই এয়ারড্রপ অ্যালোকেশনগুলো এইখানে আপনাদের শো করবে, ঠিক আছে। দেখেন টোটাল অ্যালোকেশন অ্যামাউন্ট আমার হচ্ছে এইটা, এবং দেখেন আনলক জিরো এবং লক হচ্ছে মানে আমার সম্পূর্ণ ব্যালেন্সটাই লক আছে। নেক্সট আনলক মানে আমি আগামীকালকে আনলক করতে পারবো, এখানে ডেট দিয়ে দিছে এবং টাইমটাও দিয়ে দিছে টু পিএম। সো এইখানে দেখেন কি বলছে, claim off chain to C X, claim off chain যেটা আছে জিরো গ্যাস ফি, এটাতে যদি আমরা ক্লিক করি দেখেন কি বলছে নিচে, off chain, the off chain claiming window is close, you can claim your token by executing claim trans transaction on chain. So claim on chain at T G A যেটা অন চেইন যেটা claim on chain at T G A, এটাতে ক্লিক করব। তারপর হচ্ছে ক্লেইম অ্যামাউন্ট দেখেন এখানে বলছে claim are not yet live, মানে এখনও লাইভ হয় নাই। You do not have any native token to execute transaction, you need to have at least zero point zero two SOL in your wallet to claim the token. আপনার minimum zero point zero two SOL আপনার ওয়ালেটে রাখতে হবে, তাহলেই আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এখানে কিন্তু ক্লিয়ার করে দিছে। সো আমরা জিরো পয়েন্ট জিরো টু সোলের প্রাইস কত সেটা দেখে নিচ্ছি। সো বর্তমান মার্কেট অনুযায়ী zero point zero two SOL আপনাদের হচ্ছে ওয়ালেটে রাখতে হবে। মার্কেট একটু পাম্প করছে। সো এখন প্রাইস হচ্ছে চার ডলার তিরিশ সেন্টের মতো আপনাদের মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে আপনাদের ওয়ালেটে রাখতে হবে। জিরো পয়েন্ট জিরো টু না, ওয়েট আমি এক মিনিট দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের zero point zero one nine বা এরকম টাইপের লাগবে মিনিমাম আমার মনে হয়। এখানে সোলের যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি আমি টাইপ করি জিরো পয়েন্ট টু তাহলেও দেখতে পারবেন চার ডলার তিরিশ সেন্ট। আমি যদি ওয়ান নাইন দেই তাহলে দেখতে পারেন চার ডলার নয় নয় সেন্টের মতো। সো মার্কেটটা একটু পাম্প করার কারণে একটু ইয়ে দেখাচ্ছে, ব্যাপার না। যাদের কিনা ফান্ড আছে আপনারা আরেকটু বেশি ঢুকিয়ে রাখেন, হ্যাঁ চার ডলার বা এরকম সম পরিমাণে আপনাদের ডলার আপনাদের ওয়ালেটে রাখেন। সো আমি দেখি আমার ওয়ালেটের মধ্যে কত অ্যামাউন্ট আছে সেটা চেক করি। সো আমরা যদি চেক করি আমাদের ওয়ালেটের মধ্যে minimum zero point one eight আছে, ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জিরো পয়েন্ট জিরো টু লাগবে, আমাদের আছে zero point zero one eight আমাদের আছে এটা। সো আপনাদের মোটামুটি ফান্ড একটু মোটামুটি আপনাদের ওয়ালেটে রাখতে হবে, যেটা দেখতেছেন এতটা বলছে এটা আসলে অবিশ্বাস্য অন্যরকম বিষয়টা দেখাচ্ছি। সো আপনাদের এই অ্যামাউন্টটা আপনাদের ওয়ালেটে রাখেন, এতটা লাগার কথা না গ্যাস ফি। সো তবু এই অ্যামাউন্টটা আপনাদের এখানে রাখেন। সো এখন ফাইনাল কথা বলি যে আসলে এটার প্রাইস কীরকম হইতে পারে, বা প্রেডিকশন যদি দেই বা আমার ধারণা যেটা সেটা যদি দেই। দেখেন এইটার একটা ডিপিন প্রজেক্ট বা এখন সিজনটা ডিপিন প্রজেক্ট চলতেছে। আর যদি এটার সাপ্লাইয়ের সাথে কথা বলি, এটার যে টোটাল সাপ্লাই প্রায় ওয়ান বিলিয়ন সাপ্লাই, সেই সাপ্লাই অনুযায়ী এটা মনে হয় দুইশো আট মিলিয়নের মতো মার্কেটে মানে ইনিশিয়াল সাপ্লাই হচ্ছে। আর এর বড় ফান্ড মানে একশো আট মিলিয়ন এক্স্যাক্টলি বলতেছি না, এরকমই এরকম একটা ফান্ড হচ্ছে এয়ারড্রপের মাধ্যমে আসতেছে। সো এটার সাপ্লাই এমনিতেও কম আর ইনিশিয়াল সাপ্লাই মার্কেটে খুব কমই আসতেছে। সো সেই ক্ষেত্রে এটার প্রাইস এক ডলার আশা করতে পারেন, হ্যাঁ আশা করা যায়। বাট লিস্টিং প্রাইস যদি লিস্টিং হয় তাহলে প্রাইস একটু কম হওয়াটা খুবই স্বাভাবিক, এবং যদি আপনারা এটা হোল্ড করেন তাহলে মার্কেটটা আস্তে আস্তে পাম্প করবে, যেহেতু ফুল কয়েন আপনাদেরকে দিয়ে দিবে, কোনো প্রকার ভেস্টিং নাই, আপনাদের এয়ারড্রপের সম্পূর্ণ কয়েনই কিন্তু কালকে দিয়ে দিবে। সো সেই ক্ষেত্রে বলতেছি যে আপনারা যদি হোল্ড করেন তাহলে প্রাইসটা একটু পাম্প করার চান্স আছে। ডিপিন প্রজেক্ট প্রথম যেটা গেছে গ্রাস, গ্রাস কিন্তু খুবই মানে অল্প দামে লিস্টেড হয়েছিল, বাট এখন কিন্তু প্রায় তিন ডলার প্লাস এরকম, হ্যাঁ তিন ডলার উপরে কিন্তু এটার প্রাইস এখন বর্তমান আছে। সো যারা কিনা হোল্ড করছে তারা কিন্তু অনেক হিউজ পরিমাণ প্রফিট করছে। সো আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের এই ব্যালেন্সটা যাদের কিনা ইনস্ট্যান্ট, মানে অনেকেই আছেন অনলাইনে আপনার দুই টাকা যদিও পান সেটা বিক্রি করার জন্য খোঁজেন, ঠিক আছে, বিক্রি করার জন্য পাগল হয়ে যান। সো আমি আপনাদেরকে বলবো যে একটু হোল্ড করতে পারেন, আর যাদের কিনা মোটামুটি বেশি ফান্ড আছে তারা কিছু সেল করে অল্প কিছু আপনাদের রাখতে পারেন। আর আরও একটা ইম্পর্টেন্ট আপডেট বা বিষয় সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের এই যে এখান থেকে উইথড্র করতেছি, এই নোটপেটা উইথড্র করতে আমাদের অল্প পরিমাণ গ্যাস ফি লাগতেছে, মিনিমাম ধরেন পাঁচ ডলারই লাগতেছে। অনলাইনে বা আমাদেরকে যারা ফলো করতেছে সবাই অনলাইন থেকে মানে মোটামুটি অল্প কিছু হলেও এয়ারড্রপ থেকে কিন্তু ডলার পাইছে, কিন্তু সম্পূর্ণ সেল করে ফেলছে। বাট একটা গ্যাস ফি প্রয়োজন পড়তেছে, এই গ্যাস ফি এর জন্য কিন্তু কারোর কাছ থেকে হাত পাততে হইতেছে, এইটা সেইটা অনেক হেল্প নিতে হইতেছে আপনাদের, ঠিক না? সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এয়ারড্রপ অনলাইন থেকে যেটা পাচ্ছেন এটা তো ফ্রিতে পাচ্ছেন, আপনারা একটা অ্যামাউন্ট কিন্তু আপনাদের কাছে রাখেন। অনেক ধরনের এয়ারড্রপ শেয়ার করি, অনেক ধরনের পেইড এয়ারড্রপ বা টেস্টনেট এয়ারড্রপ, মেইননেট এয়ারড্রপ বা এক্সচেঞ্জের অফারগুলো শেয়ার করতেছি, ওইগুলোতে যাতে আপনি একটা মিনিমাম অ্যামাউন্ট খরচ করতে পারেন।
সো আশা করি বুঝতে পারছেন। এটার প্রাইস মিনিমাম আপনারা এক ডলার আশা করতে পারেন। লিস্টিং যদি কমও হয় কয়েকদিনে এক ডলার আশা করতে পারেন, হয়তো বা বাড়তে পারে। যাদের অ্যামাউন্ট বেশি, মোটামুটি ফান্ড অনেকগুলো পাইছেন এখান থেকে কয়েন, তারা অল্প কিছু সেল করে অল্প কিছু রাখেন। আর যাদের অল্প কয়েন আছে তাহলে সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি রাখবেন কি রাখবেন না। তবুও বলতেছি যদি রাখেন তাহলে হয়তো বা ভবিষ্যতে ভালো কিছু হইতে পারে। এটা হচ্ছে প্রেডিকশন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দেওয়া সম্ভব না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মত।